সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের মুনিরিয়া যুব তাবলিগ কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল এশায়াত সম্মেলন। শুক্রবার আমিরাতের আজমানের ইন্টারন্যাশনাল এমিরেটস ক্লাবে সম্মেলনটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবারের মোর্শেদে আজম মাদ্দাজিল্লাহুল আলী। বক্তব্যে ইসলামের নানা দিক নিয়ে আলোচনা করেন তিনি। অনুষ্ঠানটিতে আরও বক্তব্য রাখেন মাওলানা মাহবুবুল আলম বোগদাদি, মাওলানা জাফর আহমদ এবং জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে। আলহাজ মোহাম্মদ হারুন এম আজাদের সভাপতিত্বে আয়োজিত হয় সম্মেলনটি। আমিরাতের অবস্থানরত ধর্মপ্রাণ মুসল্লি ছাড়াও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভার্চুয়ালি যুক্ত হন অনেকে। মিলাদ ও কিয়াম শেষে আগত অতিথি ও মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয় সম্মেলনে।